নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা নিয়ে হাজির হয়েছি মাছের একটা রেসিপি, আবার সেটা নিরামিষ। মাছ ছাড়া বাঙালির ভুড়ি ভোজ কিন্তু অসম্পূর্ণ। ধোঁয়াটা গরম গরম ভাত আর সাথে মাছের যে কোনো একটা পদ, তাহলেই জমে যায় খাওয়া। তাই আজ মাছেরই একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। যারা পেঁয়াজ রসুন ছাড়া মাছ খান তাদের জন্য এই রেসিপি। আবার আমরা যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করি তারাও সবসময় বোর হয়ে যায়, হালকা কিছু খাবারের সন্ধানে থাকে, তখন কিন্তু এভাবেও রান্না করা যেতে পারে। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালোভাবে ভাজতে হবে। এপিট ও পিঠ উল্টোপাল্টা করে বেশ লাল লাল করেই ভেজে নেব। তবে খেয়াল রাখবেন খুব বেশি কড়া করে যাতে মাছটা ভাজা না হয়, তাতে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এক ব্যাচ মাছ ভাজা হয়ে গেছে, পরবর্তী মাছগুলো আবারও আমি ছেড়ে দিচ্ছি আরও কিছুটা তেল যোগ করে। এভাবেই সব মাছ আমি ভেজে নেব। আপনাদের যেমন মাছ লাগবে সেই পরিমাণে মাছ রান্না করে নেবেন, আর তার জন্য আগেই ভেজে তুলে নেবেন। আমি এখানে সমস্ত মাছটাই আজ রান্না করব, তার জন্য সব মাছগুলোই ভেজে তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের সাথে আরও কিছুটা তেল যোগ করে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। সুন্দর করে নাড়াচাড়া করে ফোড়নটাকে দিয়ে নিতে হবে। সুন্দর ফোড়ন থেকে গন্ধ বেরোলে ছেড়ে দেবো বেশ খানিকটা টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম। একটু নাড়াচাড়া করে টমেটো যখন নরম হয়ে গেল তখন দিয়ে দিলাম আদা, একটুখানি জিরে, সর্ষে আর পোস্ত বাটা। খুব ভালো করে এবার নাড়াচাড়া করতে হবে। সুন্দর করে এই মশলাটাকেই কষাতে হবে। খুব বেশিক্ষণ সময় লাগবে না, কারণ এর মধ্যে পেঁয়াজ বা রসুনের গন্ধটা যেহেতু নেই, তাই খুব বেশিক্ষণ রান্না করতে সময় লাগবে না। এবার মশলাটাকে ভালোভাবে তেল, টমেটো সমস্ত কিছুর সাথে নাড়াচাড়া করে নিয়েছিলাম গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো লবণ, দেবো একটুখানি চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তারপর ভালোভাবে নাড়াচাড়া করতে করতে একটু কষিয়ে নেব। এখানে আমি গোটা জিরে বেটে দিয়েছিলাম আদার সাথে, আপনারা চাইলে গুঁড়োও ব্যবহার করতে পারেন। খুব বেশিক্ষণ এখানে কষাতে হবে না এই কারণে, কারণ সর্ষের ব্যবহার হয়েছে আর সর্ষে বেশিক্ষণ রান্না করলে তিতকুটে ভাব চলে আসে, তাই খুব বেশিক্ষণ রান্না করার কিন্তু প্রয়োজন নেই। চাইলে সর্ষেটাকে আবার পরেও ব্যবহার করতে পারেন। এখন দেখুন মশলাটার থেকে তেলটা কি সুন্দরভাবে বের হচ্ছে, দারুণ সুন্দর একটা কালার এসেছে এই পর্যায়ে। এখন তেলটা যখন মশলার ওপর ভাজতে শুরু করবে তখন দিয়ে দেব জল, কারণ এই ঝোলটার মধ্যেই মাছগুলোকে আমরা ছাড়বো, আবার এই ঝোলটা মাছের মধ্যেই শুষে নেবে।
ঝোল ভালোভাবে ফুটে গেছে, একদম পারফেক্টভাবে ঝোলটা তৈরি হয়ে গেছে। ঝোলটা ফুটে ওঠার মিনিট খানেক আমরা ফুটতে দেব, তারপর মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। এবার আপনার যতটা প্রয়োজন মাছ লাগবে সেই অনুযায়ী মশলা তৈরি করবেন আর সেভাবেই মাছগুলো দিয়ে নেবেন। আমার এখানে আজকে একটু বেশি পরিমাণেই মাছটা রান্না করা হচ্ছে আর এটা আজকে লেগেও যাবে, তাই বেশি করেই একটু আমি রান্না করেছি। এখন সুন্দর করে মাছগুলো ঝোলটার মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। এবার অপেক্ষা করতে হবে ভালোভাবে ঝোলটা একদম মাছের সাথে মিশে যাওয়ার জন্য। 2 থেকে 3 মিনিট একদম হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তারপর একটুখানি গরম মশলা ছড়িয়ে গ্যাসের আঁচ কমিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিলেই এটা কিন্তু আমাদের একদম পারফেক্ট রান্না হয়ে যাবে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এই পর্যায়ে। আর গরম মশলাটা দিলে আরও সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। দিয়ে দিলাম বাড়ির তৈরি করে রাখা গরম মশলাটা। এবার চাপা ঢাকা দেওয়ার পালা, কারণ গরম মশলা দেওয়ার পর সবসময় গন্ধ যাতে রান্নাটার মধ্যে থেকে যায় সে কারণে একটু ঢাকা দিয়ে দিতে হয়। এরপর এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। ব্যাস, কে দেখে আর আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে আপনার প্রিয়জনরা। গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেখেছিলাম। 10 মিনিট পর মাছটা এমন একটা কালার নিয়েছে। এবার এটাকে গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করব। আর আপনারা যে কোনো একদিন বাড়িতে অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খাবেন, আমাদের অনুরোধ রইল। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নিতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।